নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজই চলছে অশোক ষষ্ঠী ব্রত পালন। তো আমরা যে কোনো ব্রত পালন করার সময় সেই ব্রতর সম্পূর্ণ সঠিক ফল পেতে অবশ্যই ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা শ্রবণ করতে হয়। আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো অশোক ষষ্ঠীর ব্রত কথা সম্পর্কে। চৈত্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করা হয়। স্ত্রী লোকেরাই এই ব্রত পালন করে থাকেন। ব্রতের দ্রব্য ও বিধান: অশোক ফুল, মুগ কলাই, দই। চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে স্ত্রীলোকেরা ষষ্ঠী পুজো করবে। তারপর প্রত্যেকে ছটি মুগ কড়াই ও ছটি অশোক ফুলের কুঁড়ি দই মাখিয়ে খাবে। এই দিন ভাত খাওয়া নিষিদ্ধ। লুচি, পরোটা ইত্যাদি খাওয়ায় কোনো বাধা নেই। ফল মূলও খাওয়া যেতে পারে। এবার জেনে নেব ব্রত কথা। সে যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। তারপরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেত। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গেছিল বলে মুনি মেয়েটির নাম রেখেছিলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। তখন তার বিয়ে দেওয়ার দরকার হলো। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সাথে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বোঝে। পরের দিন সকালে উঠেই মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি। আপনার কুঠিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো এবং মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি আর তোমার বাবা এ বিয়েতে খুশিই হবেন। অশোকা খুবই গুণী মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো দিচ্ছি, নিয়ে যা, আর এখান থেকে যাবার পথে বীজগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি।
আর অশোক ফুলগুলো শুকিয়ে গেলে রেখে দিস। চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিন এগুলি খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেলেন। রাজারানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজারানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কলাই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের শাড়ি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, বউয়েরা যখন মুগ কলাই সেদ্ধ করছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাবার জন্য সেই পাপে এই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলুর জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছড়িয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। সাথে মুনি অশোকাকে আরও বললেন, অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে ছটি অশোক কুঁড়ি, ছটি মুগ কলাই দই দিয়ে খেয়ে তবে অন্য কিছু খাস। মুনির কাছ থেকে মুনির কাছ থেকে কমণ্ডলুর জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। ব্রতের ফল: এই ব্রত পালন করলে ছেলে মেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে।